জীবন মানেই যন্ত্রণা, জীবন মানেই সমস্যা, জীবন মানেই সুখ শান্তি ভালোবাসা।
জীবন মানেই যন্ত্রণা, জীবন মানেই সমস্যা, জীবন মানেই সুখ শান্তি ভালোবাসা।
সুখ শান্তি ভালোবাসার থেকে সমস্যাটাই বেশি।
সুখ শান্তি ভালোবাসার থেকে সমস্যাটাই বেশি।
সেই সমস্যা থেকে মুক্তি পেতে, হাজারো শত্রু থেকে মুক্তি পেতে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
সেই সমস্যা থেকে মুক্তি পেতে, হাজারো শত্রু থেকে মুক্তি পেতে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
ক্রিয়াটি করুন, ফল অবশ্যই পাবেনই পাবেন।
ক্রিয়াটি করুন, ফল অবশ্যই পাবেনই পাবেন।
তাতে আপনার জীবন, আপনার লাইফস্টাইল পাল্টে যাবে।
তাতে আপনার জীবন, আপনার লাইফস্টাইল পাল্টে যাবে।
তবে চলুন জেনে নেওয়া যাক চলার পথের মুক্তির উপায়।
তবে চলুন জেনে নেওয়া যাক চলার পথের মুক্তির উপায়।
প্রথমত সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রথমত সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের বিশ্ব সংসার চলছে মহামায়া ও আদ্যাশক্তি মহামায়ার কৃপায়।
আমাদের বিশ্ব সংসার চলছে মহামায়া ও আদ্যাশক্তি মহামায়ার কৃপায়।
তার কৃপা ছাড়া গাছের একটি পাতাও খসে পড়া সম্ভব নয়।
তার কৃপা ছাড়া গাছের একটি পাতাও খসে পড়া সম্ভব নয়।
আপনি যদি ঘরে বসে সব সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনাকে জ্যোতিষী তান্ত্রিক বাড়ি ছুটতে হবে না।
আপনি যদি ঘরে বসে সব সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনাকে জ্যোতিষী তান্ত্রিক বাড়ি ছুটতে হবে না।
কথায় বলে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মোদের ভাণ্ডারে।
কথাই বলে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মোদের ভাণ্ডারে।
সময় ব্যয় করে একটু খোঁজার পালা।
সময় ব্যয় করে একটু খোঁজার পালা।
আদ্যাশক্তি মহামায়ার বিভিন্ন রূপ, তার মধ্যে মা বগলামুখী অন্যতম।
আদ্যাশক্তি মহামায়ার বিভিন্ন রূপ, তার মধ্যে মা বগলামুখী অন্যতম।
মা বগলামুখী সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে আপনার জীবনে শত্রু বলতে থাকবে না।
মা বগলামুখী সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে আপনার জীবনে শত্রু বলতে থাকবে না।
এছাড়াও বিদ্যালাভ, স্মরণশক্তি, বুদ্ধি, আর্থিক সংকট।
এছাড়াও বিদ্যালাভ, স্মরণশক্তি, বুদ্ধি, আর্থিক সংকট।
যে মন্ত্রটা বলবো এতটাই শক্তিশালী, ভক্তিভাবে 18 বার জপ করতে পারলে সর্বপাপ, সর্ববাধা বিঘ্ননাশ হয় এবং সর্বকার্যে সাফল্য হয়।
যে মন্ত্রটা বলবো এতটাই শক্তিশালী, ভক্তিভাবে 18 বার জপ করতে পারলে সর্বপাপ, সর্ববাধা বিঘ্ন নাশ হয় এবং সর্বকার্যে সাফল্য হয়।
আপনাকে যেটা করতে হবে, স্নানান্নিক সেরে একটি হলুদ বস্ত্র পরুন।
আপনাকে যেটা করতে হবে, স্নানান্নিক সেরে একটি হলুদ বস্ত্র পরুন,
হলুদ বর্ণ আসন, কম্বল আসন অথবা কুশাসনে পূর্ব অথবা উত্তরমুখে বসুন।
হলুদ বর্ণ আসন, কম্বল আসন অথবা কুশাসনে পূর্ব অথবা উত্তর মুখে বসুন।
হাতে একটি পদ্মবীজের মালা অথবা রুদ্রাক্ষের মালা।
হাতে একটি পদ্মবীজের মালা অথবা রুদ্রাক্ষের মালা।
মালাটি যেন অবশ্যই শোধন করা থাকা চাই।
মালাটি যেন অবশ্যই শোধন করা থাকা চাই।
প্রথমত গুরুস্মরণ, সূর্য প্রণাম সম্পূর্ণ করে এই বগলামুখী গায়ত্রী মন্ত্রটি জপ করুন।
প্রথমত গুরুস্মরণ, সূর্য প্রণাম সম্পূর্ণ করে এই বগলামুখী গায়ত্রী মন্ত্রটি জপ করুন।
মন্ত্রটি হচ্ছে ওং হ্লিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভন্ন বানস্য ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ।
মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভন্ন বানস্য ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ।
মন্ত্রটি আবারও বলছি, ওং হ্লিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভন্ন বানস্য ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ।
আবারও বলছি, ওম হ্রিং ব্রহ্মাস্ত্রায় বিদ্মহে স্তম্ভন্ন বানস্য ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ।
এই মন্ত্রটি প্রতিদিন 1008 বার করে জপ করুন।
এই মন্ত্রটি প্রতিদিন 1008 বার করে জপ করুন।
তারপর দেখুন মন্ত্রের কি অসীম ক্ষমতা।
তারপর দেখুন মন্ত্রের কি অসীম ক্ষমতা।
সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়ে খুশির জোয়ারে ভাসবেন।
সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়ে খুশির জোয়ারে ভাসবেন।
আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
আপনারা সদা সর্বসুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
প্রেমানন্দে বাহুল তোলে বলুন, জয় মা তারা।
প্রেমানন্দে বাহুল তুলে বলুন, জয় মা তারা।